হাড় কাঁপানো ঠান্ডায় এই লোকগুলো একটি ভেড়া ধরে নিয়ে আসে এবং এই মানুষটিকে রান্না করতে বলে, কিন্তু সেই মানুষটি নিজের বুদ্ধি খাটিয়ে সেই ভেড়া থেকে নিজের জন্য গরম কাপড় তৈরি করে নেয়, যেটা তাকে মুহূর্তের মধ্যে গরম করে দেয়, আর বাকিরা সবাই ঠান্ডায় কাঁপতে থাকে। একসময় শীতকাল চলে গিয়ে গরমকাল আসে, সবাই প্রচন্ড গরমে হাঁপিয়ে ওঠে। তখন এই মানুষটি আবার একটি ভেড়াকে দেখতে পায়, যার গায়ের গন্ধ তার কাছে অনেক ভালো লেগে যায়। সেই ভেড়ার পশম থেকে নিজের জন্য একটি কাপড় তৈরি করে নেয়, সেজন্য মেয়েরা তার দিকে আকৃষ্ট হয়ে ছুটে আসে, কিন্তু তাদের গায়ের গন্ধে সেই মানুষটির মাথা ঘুরে যায়। কিছুদিন পরে প্রবল তুষারপাত শুরু হয়, যে কারণে মানুষদের অনেকগুলো জ্যাকেট পরতে হতো, সেজন্য হাঁটা চলায় তাদের অনেক কষ্ট হতো। ঠিক তখনই সেই মানুষটি আবার একটি ভেড়াকে দেখতে পায় এবং নিজের জন্য এমন কাপড় তৈরি করে যেটা নরম ও পাতলা। এরপর আবার গরমকাল চলে আসে, তখন মানুষেরা আনন্দ করতে গিয়ে খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ছিল। তখন সেই মানুষটি আবার একটি ভেড়াকে দেখতে পায় এবং নিজের জন্য হালকা ও পাতলা কাপড় তৈরি করে নেয়, যাতে সে আরাম করে নাচতে পারে। মানুষেরা ভেড়ার সঙ্গে ঠিক করেছে নাকি ভুল, কমেন্টে জানাতে ভুলবেন না।